আমাদের কথাগুলো এমনি করে কোনোদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। ঠিক না বলেন? সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মারিয়ে। কোরআনের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মারিয়ে। আমাদের কথাগুলো এমনি করে কোনোদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। বুলেটের আঘাতে উড়ে গেল কত প্রাণ, কত মন, কত রত্ন। গ্রেনেডের আঘাতে উড়ে গেল কত চোখ, কত প্রাণ, কত স্বপ্ন। কোরআনের কথা মোরা চৌদিকে 10 দিকে বলছি, আরো বলবো, ঠিক না? এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে না যতদিন। ঠিক না?
কি ভয় দেখায়? শুধুমাত্র কোরআনের আন্দোলন করার অপরাধে, কোরআনের কথা বলার অপরাধে ফাঁসির মঞ্চে ঝুলানো হচ্ছে, জেল দেয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, মামলা দেয়া হচ্ছে, সম্পদ লুণ্ঠন করা হচ্ছে।